বাবা, আমার 31st কোনো প্ল্যান নেই।
হ্যাঁ, 31st-এর কোনো প্ল্যান নেই? তো জীবনেরও তো কোনো প্ল্যান নেই। এটা লোকে শুনলে কি বলবে যে ছেলেটার জীবনের কোনো প্ল্যান নেই, এটা মানা যায়। 31st-এর প্ল্যান কি করে থাকতে পারে না? এটা কি করে মানবে? এটা সাহস পেলে কি করে মুখ দিয়ে বলার? হ্যাঁ, আবার তর্ক করছিস?
মুখ দিয়ে তো কথা বলে।
একটা এক ফাটানি দেবো না, তর্ক করছে। রাখতেই হবে 31st-এর প্ল্যান। হ্যাঁ, 31st-এর প্ল্যান যদি না করিস তাহলে জানবি কি করে যে এক রাতে নতুন বছর আসছে, সেই এক বিনা আনন্দে হাজার হাজার টাকা কি করে ফালতু উড়িয়ে দিতে হয়? কি করে জানবি? কি করে বলবি তখন তোর ছেলেকে যে নতুন বছর আসার আনন্দ কি করে টাকা উড়িয়ে এনজয় করতে হয় বিনা কারণে? কি করে বলবি? 15-20 হাজার টাকা চেয়ে নে 31st-এর জন্য তো দাদুর থেকে চেয়ে নিয়ে বেরিয়ে পড়, 31st enjoy করতে বেরিয়ে পড়। যদি টাকা কম পড়ে তখন আবার তো দাদুর থেকে ফোন করে চেয়ে নে 25-30 হাজার টাকা, আবার উড়িয়ে দে। উড়িয়ে দিয়ে সারা রাত বাইরে কাটা, সারা রাত। পরের দিন সকালবেলা টলতে টলতে বাড়িতে ঢুকবি, কেউ আটকাবে না তোকে, আমি গ্যারান্টি দিলাম, তোর বাবা ছাড়া কেউ আটকাবে না। এনজয় কর 31st। আমি তো বলছি 2025-এ তো 31st enjoy করে আয়। গোটা এক বছর তুই যদি বাড়িতে না থাকিস খুব শান্তিতেই থাকবে বাড়ি। 31st enjoy কর, যা।
না বাবা, আমি টাকা নষ্ট করতে চাই না এইভাবে।
আরে বাপের টাকা নষ্ট করতে হয় না, তুই তোর বাপের টাকা নষ্ট করছিস না, টাকা নষ্ট করবে না। হ্যাঁ, তোর মতো পয়সা থাকতে না আমি 50-60 হাজার টাকা 31st-এ উড়িয়ে দিতাম।
হ্যাঁ, এত টাকা উড়াতে?
হ্যাঁ, যদি তোর দাদু টাকা দিত, টাকা দিত না তাই উড়াতে পারতাম না, কিন্তু তুই ওড়াবি তোর দাদুর, ওরা 31st enjoy কর, যা। করবি না আমার তো করবি না। এই বল করবি, বল করবি, বল করবি, বল করবি।